আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। কত সুন্দর ঢাকা শহর উর্ফেদা। রাত্রের ব্যাপারে লাইট জ্বলে রয়েছে তো, বিল্ডিংয়ে যা আছে রাস্তাঘাটে সব জায়গায় লাইট জ্বলা না, তারপরে লেগে এত সুন্দর দেখা যায় রাত্রের ব্যাপারে, খুব সুন্দর না? উপরে বিল্ডিংগুলি আলো জ্বলে রয়েছে, লাইট জ্বলে রয়েছে এই রাত্রে। হ্যাঁ, ওই দিক দিয়ে যে দালানগুলি দেখা যাচ্ছে, ঢাকা শহর উপর দা রাত্রের ব্যাপারে খুব সুন্দর দেখা যাচ্ছে। তাহলে আপনাদের সাথে রাত্রে আজকে শেয়ার করলাম। দেখেন তো কত সুন্দর। তার নাম হলো ঢাকা শহর। আমরা ঢাকা বসবাস করি, যেহেতু সবাই আমরা কর্ম নিয়ে বসবাস করি, কর্ম নিয়ে থাকি, কিছু করার নাই, থাকতে হবে, এভাবে যাইতে হবে। তাহলে রাত্রের ঢাকা শহর আপনাদের সাথে শেয়ার করলাম। উপর দা কত সুন্দর, হয়তো ভিতর দিয়ে সমস্যা থাকতে পারে, কিন্তু উপর দিয়া ঢাকা শহর রাত্রে, কারণ লাইট জ্বলাল থাকবে তো, আর লাইট জ্বলার কারণে এত সুন্দর দেখা যাচ্ছে রাত্রে ঢাকা শহর। তাহলে আপনাদের সাথে শেয়ার করেছি, যখনই আমি সময় পাই তখন আপনাদের সাথে একটু শেয়ার করি ভালো মন্দ। তার নাম হলো ঢাকা শহর। আপনাদের সাথে শেয়ার করলাম নতুন একটা ভিডিও নিয়ে বন্ধুরা, সবাই দেখবেন। এই ঢাকা শহর উপরে দা কত সুন্দর, আর নিচে দা কত ঝিলমিল। চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু দেখাবার জন্য। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। যেহেতু সময়ের অভাবে অনেক সময় অনেক কিছু পারি নাই দেখাইতে, তা আমরা যারা ঢাকা কর্ম নিয়ে বসবাস করি, সবাই তো আমরা মানুষ, তাহলে ভালো মন্দ জানা শোনা দরকার। কারণ আমরা গ্রাম থেকে আসছি। কেন আসছি ঢাকা শহর? আমরা কর্ম নিয়ে আসছি, বিভিন্ন চাকরি নিয়ে, কেউ রিক্সা চালাই, কেউ ব্যবসা করি, বিভিন্ন ধরনের কর্মের মাধ্যমে আমরা ঢাকা শহর বসবাস করি। তাহলে ঢাকা শহর জীবনটা, ঢাকা শহরের জীবনটা রে ভাই অনেক কঠিন, সহজ না। ঢাকা কথা ঠিক আছে, যদি গ্রামে একটা রিক্সাওয়ালা থাকে সারাদিনে দেখা গেছে 500 টাকা কাম করতে পারবে না। ঢাকা শহর যদি একটা রিক্সা চালায় সারাদিনে 1-1.5 হাজার 2 হাজার টাকার ইনকাম করে রিক্সাওয়ালা। এর জন্য ঢাকা শহর সবাই চলে আসে। যেহেতু যারা আমাদের সরকারি ডিপার্টমেন্টে চাকরি আছে তারা সরকারি চাকরি করে ঢাকা থাকে, টুকটাক ব্যবসা করে। এখানে একটা দোকানে, ঢাকা শহর একটা দোকানে যে মাল বিক্রি হবে গ্রামে তা বিক্রি হবে না, তা চলবে না। এর জন্য সবাই ঢাকার শহর চলে আসে। কারণ ঢাকা হলো আপনার গণবসতি। গণবসতির মাধ্যমে আপনার বেচা কিনা বেশি হয়, সব কিছুই মানুষ আমদানি রপ্তানি বেশি হয়। এই গ্রামে ঢাকা শহরের ভিতরে একটা মুদি দোকানে সারাদিনের ভিতরে দেখা গেছে টুকটাক একটা গল্লির ভিতরে দোকান 1-1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি করে। তা গ্রামের ভিতরে তো আপনার কখনো এগুলি বিক্রি হবে না। অর্থাৎ এর জন্য ঢাকা শহর ঘনবসতি জায়গায় সবাই আসছে থাকার জন্য। কেউ কর্ম নিয়ে আসছে, কেউ রিক্সা চালায়, কেউ ব্যবসা করে, কেউ ছেলে মেয়ে লেখাপড়া করে, বিভিন্ন কর্ম নিয়ে। তারপরও আমরা ঢাকা শহরে বসবাস করি। দেখেন উপরে দেখ কত সুন্দর দেখা যাচ্ছে, রাত্রে লাইটটা জ্বেলে রাখছে। আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যখনই আমি সময় পাই ভালো মন্দ আপনাদের সাথে আমি সবসময় চেষ্টা করি ভালো শেয়ার করার জন্য।
আজকে রাত্রের জন্য তো বিদায় নিলাম। বেঁচে থাকলে অন্য কোনো দিন আবার আপনাদের সবার সাথে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।